আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি আপনাদের মাঝে খুব সহজভাবে একটা সহজ পদ্ধতিতে কাঁচা মাছ কীভাবে আপনারা বাসায় ভুনা করবেন সেই রেসিপিটা শেয়ার করতে যাচ্ছি। খুবই লোভনীয় স্বাদের, অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। এবং আজকের এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার এই ছোটো চ্যানেলটাকে like, comment, share and subscribe করে আমাকে সাপোর্ট করবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো চলুন দেরি না করে আমরা মেইন প্রণালীতে চলে যাই। Let's go. চলে আসলাম চুলায়। চুলায় একটা কড়াই বসিয়ে দিচ্ছি, তার মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে সয়াবিন তেল দিয়ে রান্না করতে পারেন। দিয়ে দিলাম পুরো একটা রসুন, বড় সাইজের রসুনের কুয়ো। প্রথম অবস্থায় আমি রসুনের কুয়োটাকে একটু ভেজে নেবো। চুলার আঁচটা লো ফ্লেমে রেখে আমি রসুনটাকে ভাজবো। অবশ্যই চুলাটাকে আপনারা লো ফ্লেমে রেখে ভাজবেন, তা না হলে রসুনের কোয়াগুলো পুড়ে কালো হয়ে যাবে। তো ঢাকনা দিয়ে রেখে দিলাম। তো রসুনের কোয়াগুলো মোটামুটি আমার ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি কাঁচামরিচ অ্যান্ড পেঁয়াজ দিয়ে দিলাম। আপনারা আপনাদের মশলাটা পছন্দ মতো নিতে পারেন চুজ করে। তো স্বাদ মতো লবণ দিয়ে আবারও আমি একটু নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে ডেকে দিব 2-3 মিনিট। চুলা রাসটা লো ফ্লেমে রেখে আমি পেঁয়াজটাকেও একটু কষিয়ে নিব। যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা সফট হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত আমি ভালো করে পেঁয়াজটাকে কষিয়ে নিচ্ছি। তো পেঁয়াজটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি মশলা অ্যাড করতেছি। এখানে আমি পরিমাণ মতো মরিচ দিয়ে দিলাম, আপনারা আপনাদের পরিমাণ মতো মশলা অ্যাড করবেন। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, দিয়ে দিয়েছি কাঁচা জিরের গুঁড়ো। দিয়ে আবারও একটু নেড়ে ছেড়ে এর সাথে আমি সামান্য পরিমাণ পানি অ্যাড করব, না হলে মশলার কালারটা সুন্দর আসবে না। মশলার কালারটা সুন্দর আসার জন্য যাতে মশলাটা পুড়ে না যায় সেজন্য আমি পানিটা অ্যাড করে নিলাম। এখন আমি আবার ঢাকনা দিয়ে ডেকে চুলার আঁচটা লো ফ্লেমে রেখে এই সম্পূর্ণ প্রসেসটা আমি চুলার আঁচটা লো এবং মাঝারি আঁচে রেখে রান্না করতেছি। তো মশলাটাকে কষিয়ে নিলাম ভালো করে। এখন আমি এর মধ্যে এই যে মাছটা আমি দেবো সেই মাছটা হচ্ছে কালিবাউস মাছটা। এই মাছটা আমি 4 পিস দিয়ে দিলাম। মাছটা অবশ্যই একটু সাইজে বড় ছিল, যার কারণে পিসটা একটু পাতলা পাতলা করে করেছি আর কি, আপনারা দেখেই বুঝতে পেরেছেন। তো মাছগুলোকে ভালো করে মশলার সাথে মেখে আবারও ঢাকনা দিয়ে ডেকে 4 থেকে 5 মিনিট আমি রান্না করে নেব। তো রান্না করা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে বোম্বাই মরিচ অ্যাড করতেছি। আপনারা বোম্বাই মরিচ খেতে পছন্দ করেন আপনারা অ্যাড করতে পারেন, সম্পূর্ণটা আপনাদের ইচ্ছে। আমার কাছে ভালো লাগে তাই আমি অ্যাড করে নিলাম। তো বোম্বাই মরিচটা দিয়ে আমি বেশি একটা রান্না করবো না, 2-1 মিনিট জাস্ট একটু হালকা নেড়ে ছেড়ে তারপর আমি চুলা থেকে নামিয়ে নিব। আর অবশ্যই আপনার বাসায় এই রেসিপিটা ট্রাই করবেন, আর খুবই দুর্দান্ত স্বাদের হয় এই রেসিপিটা। আমার কাছে অত্যন্ত ভালো লাগে, সেই জন্য আমি আপনাদের কাছে শেয়ার করলাম। বাসায় সামান্য উপকরণ দিয়ে এই রেসিপিটা তৈরি করা যায় আর কি। তো আমি পরিবেশন করে নিচ্ছি।
আর আমার এই ছোটো চ্যানেলটাকে যদি আপনারা like and comment and share and subscribe না করে থাকেন, প্লিজ আমার এই ছোটো চ্যানেলটাকে like, comment, share and subscribe করে আমার পাশে থাকুন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো দেখেন ভিউয়ার্স, দেখতে কতটুকু লোভনীয় হয়েছে, সত্যি আমার জিভে জল এসে গেছে। আর খেতে তো দারুণ হয়েছে কিন্তু। আপনারা এইভাবে রান্না করে বাসা খেতে পারেন এবং পরিবারের সবাইকে সবার মনই জয় করতে পারেন এভাবে যদি রান্না করেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।